আজ আঠাশে মে বুধবার পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের লক্ষ্যে পালিত হল বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস। এই উপলক্ষে উত্তর দিনাজপুর জেলা সদর কর্ণজোড়ায় আয়োজিত হয় একটি কর্মসূচি। ডেঙ্গি, ম্যালেরিয়া সহ বিভিন্ন পতঙ্গবাহিত রোগের প্রকোপ রুখতে বর্ষার আগেই জেলা জুড়ে নেওয়া হয়েছে বিশেষ পদক্ষেপ। আজ জেলা পরিষদ চত্বরে আয়োজিত হয় এক সচেতনতামূলক পথযাত্রা। পতঙ্গবাহিত রোগ প্রতিরোধের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই র্যালিতে অংশগ্রহণ করেন উত্তর দিনাজপুর জেলা সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত নির্বাহী আধিকারিক সহ জেলার শীর্ষস্থানীয় আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। পথযাত্রা থেকে জানানো হয় মশারির মধ্যে ঘুমানোর পরামর্শ, যতটা সম্ভব শরীর ঢাকা পোশাক পরার আহ্বান, বাড়ির আশেপাশে কোথাও জল জমতে না দেওয়া, জ্বর হলে অবিলম্বে ডাক্তারি পরামর্শ ও রক্ত পরীক্ষা করা, পরিবেশ পরিচ্ছন্ন ও জঞ্জালমুক্ত রাখা, কোথাও জল জমে থাকলে তা ঢেকে রাখার অনুরোধ। এই সচেতনতা প্রচারকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে উন্মাদনাও চোখে পড়ে। উত্তর দিনাজপুর জেলা সভাধিপতি পম্পা পাল জানিয়েছেন, পতঙ্গবাহিত রোগের মোকাবিলায় প্রশাসন ও সাধারণ মানুষের সম্মিলিত উদ্যোগই পারে এই রোগের প্রাদুর্ভাব রোধ করতে। জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েতেও একই কর্মসূচি চলছে। আমরা সকলে মিলে এই কাজ করে চলেছি। আজকের এই বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা দিবসের মাধ্যমে জেলার সর্বত্র যে সচেতনতার বার্তা পৌঁছলো, তা আগামী দিনে পতঙ্গবাহিত রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশাবাদী প্রশাসন।
ম্যাডাম, আজকে কি কর্মসূচি ছিল আপনার?
আজকে রাজ্যসভার নির্দেশে উত্তর দিনাজপুর জেলা পরিষদ এবং ডিএম অফিস চত্বরে যে পরিবেশ পরিচ্ছন্নতা সাফাই অভিযান কর্মসূচি এবং স্পেশাল ক্লিনিং ড্রাইভ ডে কর্মসূচি আজকে আমরা পালন করছি। ছাব্বিশ টু আট জুন অবধি আমাদের এই কর্মসূচি চলবে এবং আমাদের ডিএম সাহেব থেকে শুরু করে ডিএম সাহেব উনি নিজে এখানে উপস্থিত ছিলেন, আমাদের এডিএম জেডপি উপস্থিত, আমাদের জেলা পরিষদের সেক্রেটারি সাহেব, ডিএনও এসএসএম থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সমস্ত স্টাফ এবং এই উদ্যোগের সাথে যারা কাজ করছেন সমস্ত কর্মীবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন। এবং এই আমাদের রাজ্য সরকারের নির্দেশে, পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে, আমাদের ডিএম সাহেবের নির্দেশে এবং আমাদের উত্তর দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে সারা বছর সাফাই অভিযান কর্মসূচি আমরা করি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এবং পৌরসভাগুলির পক্ষ থেকে। যেহেতু বর্ষাকাল, বাড়ির আশেপাশে যদি কোনো জল জমে থাকে, যদি কোনো নিচু জায়গা থাকে, সেখানে জল জমে থাকা থাকা জায়গাগুলোতে যদি বাড়ির নোংরা আবর্জনা ফেলা যায়, তাহলে সেখান থেকে মশার উৎপত্তি বাড়বে, এতে ডেঙ্গুর প্রকোপ বাড়বে। ডেঙ্গু সংক্রমণের থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে পরিবেশকে সুন্দর রাখতে হবে এবং সুন্দর পরিবেশ পেতে হলে সবার আগে পরিবেশ পরিচ্ছন্নতা, সুস্বাস্থ্য এবং সুন্দর পরিবেশ আমাদেরকে গড়ে তুলতে হবে।
সাধারণ মানুষকে কি বার্তা দিচ্ছেন আজকে?
সাধারণ মানুষকে একটাই বার্তা যে আবার বলবো, যেহেতু বর্ষাকাল, গ্রামীণ এলাকা এলাকা এবং পৌর এলাকাগুলোতে কিছু কিছু বাড়ির পাশে নিচু জায়গা রয়েছে, সেগুলোতে যদি জল জমে থাকে আপনারা সেখানে বাড়ির নোংরা আবর্জনা ফেলবেন না। কিছুদিন গত বছর আমি এই রায়গঞ্জ ব্লকে মালাইকোড়াতে গেছিলাম, মালাইকোড়া অঞ্চলে আমি নিজে গেছিলাম, আমাদের রায়গঞ্জের বিডিও সাহেবও গেছিলেন, আমাদের এডিএম জেডপি, আমাদের ডিএম সাহেব, সেক্রেটারি সাহেব, আমাদের অল জেডপি মেম্বার্স, ওখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমরা সকলে মিলে গেছিলাম। দেখুন, জনস্বাস্থ্যের উদ্যোগে, ডিএম সাহেবের উদ্যোগে, জেলা পরিষদের উদ্যোগে, পঞ্চায়েতের উদ্যোগে, পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা সেই জলগুলো কেরোসিন তেল ঢেলে, ব্লিচিং পাউডার ঢেলে আমরা পরিষ্কার করে আসছি। কিন্তু প্রতিনিয়ত পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু সবাইকে নিতে হবে। তাহলে আমরা পরিবেশ দূষণ থেকে মুক্তি পাবো এবং ডেঙ্গি থেকে মুক্তি পাবো। এবং আমরা আমাদের ডিএম সাহেব, ওনার ভিসি আছে, উনি বেরিয়ে গেলেন, ডিএম সাহেব এবং আমি এডিএফ এর সাথে আমরা কথা বলেছি, মৎস্য দপ্তরের সাথে। আমরা ড্রেনগুলোতে গাপ্পি মাছ ছাড়ার আমরা চেষ্টা করছি বেশি সংখ্যক, যাতে ডেঙ্গির লার্ভাগুলো, মশার লার্ভাগুলো যাতে খেয়ে ফেলে এবং মশার উৎপত্তি যাতে কম হয়। এতে আমরা উত্তর দিনাজপুর জেলাবাসী আমরা সকলেই ডেঙ্গির প্রকোপ থেকে বাঁচতে পারবো, এটাই বার্তা।
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor eight.
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and A I learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।